হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি বন্ধুরা। আর আজকে হচ্ছে যেহেতু পৌষ মাস পড়ে গেছে, ভালোই শীত পড়েছে বলো। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে, তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু জানিও। আর পৌষ মাস পড়ে গেছে, ঠান্ডা না পড়লেও কিন্তু অসুবিধা, তাই তো? তো প্রচুরই ঠান্ডা লাগছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই সকাল শুরু হলো, এখন বেজে গেছে অবশ্য সকাল 9:30 9:45 এরকম বাজছে। তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অর্জুনকে চাটা খাওয়া হয়ে গেছে, অর্জুনকে কমপ্লেন খাইয়েছি সকালে, এখনও পড়ছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে বাকি কাজকর্ম করব, ঠিক আছে?
অর্জুন পড়াশোনা করছে, আর আজকে একদম সমস্ত বালিশ টালিশগুলো ঝেড়ে রোদ্রের মধ্যে নামাবো, আর বিছানা চাদরটাও কাচবো, এ সমস্ত কিছু করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই দেখো স্ট্যান্ড, ফোন সমস্ত কিছু পড়ে আছে, কিছু শর্টস ভিডিও বানাচ্ছিলাম তো তার জন্য। তো চলো অর্জুন লিখতে থাকছে, ও লিখতে থাকুক, আর আমি বাকি কাজগুলো করে নিই।
বাইরে এলাম, আর বাইরে না রোদ বেরিয়েছে, কিন্তু ভালোই ঠান্ডা লাগছে আমাকে। দেখছি আজকে উনানে জল গরম করবো, তার জন্যই দেখছি যে জলটা গরম করা যায় কিনা।
তো দেখো বন্ধুরা, আমার গাছে মানে সাদা গাছটাতে কত পরিমাণ ফুল ফুটেছে, তোমাদেরকে একবার দেখাবো, দেখবে। এই দেখো, এই ফুলগুলো রজনীগন্ধার মতো, কিন্তু খুব সুন্দর। অনেক ফুল ফোটে শীতের সময় এই গাছটায়। এই একটা গাছে ফুল হলে হয়ে যায়, এত পরিমাণ ফুল ফোটে। আর এই দেখো এখানে হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ, কত পরিমাণ কড়ি এসেছে দেখো, আর কত ফুল ফুটেছে। আর এইখানে গেঁদা গাছগুলোতেও প্রচুর ফুল এসেছে। আমি একটা দুটো করে প্রতিদিন তুলে তুলে পুজোতে দিয়ে দিই, ঠাকুরের জন্যই তো লাগানো হয়েছে, তো ঠাকুরকে যদি না দেয়া হয় তাহলে আর কি হবে। তো চলো, এই হচ্ছে আপাতত আমার ফুল গাছে ফুল এসছে। তো চলো জল গরম করব কথা দেখি। তো জলটা গরম করি, দিয়ে প্রচুর জামা কাপড় আছে সেগুলো কাচবো। আর দেখো বাইরের পরিবেশটা একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমাদেরও একটু ভালো লাগবে তাই না? আর আমারও যেন ঘরের ভিতরে যেন মনে হয় দম বন্ধ হয়ে আসছে, একটু বাইরে যাই বাইরে যাই এরকম মনে হয়। তো চলো
বাইরের পরিবেশ তো দেখা হয়ে গেল, এরপরে ঘরের মধ্যে যাচ্ছি। তো চলো জামা কাপড়গুলো একটু মাখিয়ে দিই, ভিজা মাখানো থাকলে একটু কি বলতো কাচতে একটু সুবিধা হবে। তো চলো ঝটাপট করে মাখিয়ে নিই। তো বন্ধুরা গরম জল করা আমার হয়ে গেছে, আর একটা গামলির মধ্যে চলো কত কাপড় জামা হয়েছে মাখিয়ে নিয়েছি, এখনও কিছুটা আছে, ওগুলো কাচবো তারপরে মাখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি তোমাদেরকে আবার দেখিয়ে দিই।
এই দেখো এখনও এত পরিমাণ ভিজিয়েছি, এখনও এতগুলো আছে, সেগুলো সব মাঝে কাচা ধোয়া করব। এই দেখো সিঁড়িটা মোছা হয়েছে। তো এক সপ্তাহে একদিন করে মোছা হয়, কারণ খুব বেশি মুছি না, মানে সিঁড়িটা অতটা খুব বেশি। বন্ধুরা কাপড় জামা আমি এখন কেচে নিয়ে চলে এসেছি, আর এখন আমি সেগুলোকে জলের মধ্যে ধুয়ে ধুয়ে আবার কলের জলের মধ্যে ধোবো, ধুয়ে রোদ্দে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো এখন আমি রোদের মধ্যে দিয়ে দিচ্ছি, আর অনেক কটা কাপড় জামা আজকে কেচেছি জানো তো, বেশ কিছুটা। আর এই চাদর টাদর এই সমস্তগুলো আমি কেচে নেবো। তো কি আর করা যাবে, এগুলো একটু পরেই আমি মাখিয়ে রাখবো, তারপরে একটু কাচবো। না হলে কি হয় বলো তো, একদম সাথে সাথে কেচে দিলে না বেশ ভালো ছাড়ে না আমার মনে হয়। তো তার জন্য একটুখানি ভিজিয়ে রেখে আমি কাচার চেষ্টা করি প্রত্যেকটা জিনিসই, তাতে ভালো কি হয় বলো তো, ভালো একটু পরিষ্কার হয়। তো যাই হোক এরকম একটা ব্যাপার। তো চলো এগুলোকে আমি ভালোভাবে গুছিয়ে দিয়ে দিই রোদের মধ্যে, একদম শুকনো হয়ে গেলে তারপরে তুলবো। তো দেখো কাপড় জামা আমার দেয়া হয়ে গেল শুকনো করতে। আর এখন কতগুলো কাপড় জামা হয়েছে দেখো, এই দেখো এখানে মিলে দিয়েছি। আর আঁচ ভাত বসাবো তো তার জন্য আঁচটাও দিয়ে চলে এসেছি। আর আঁচটাতে কি পরিমাণ ধোয়া হচ্ছে দেখো, ভীষণ পরিমাণ ধোয়া উঠছে জানো তো। তো চলো আঁচটা উঠে যাক, তারপরে হাঁড়িটা নিয়ে আসে এখানে বসিয়ে দেবো। আর এখানে দেখো সমস্ত দোকান ছিল, কিছু দোকানের আনা জিনিসপত্রগুলো রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁই মিচুরি দিয়ে একটা তরকারির মতো হচ্ছে, মানে চচ্চড়ি টাইপের। তো খেতে কিন্তু অনেক ভালো লাগে এই সময় পুঁই মিচুরিটা। তো দেখো ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি, চচ্চড়ি এখানে রান্না হচ্ছে। আর রান্না করব ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল। তো সেটা আমার দেখো ডালটা হয়ে মানে সেদ্ধ করে নিয়ে সাদলানো হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে একটুখানি ফুটাচ্ছি, তারপরেই নামিয়ে নেবো। আর কালকে যেহেতু চিকেন হয়েছিল রাতে, তো কিছুটা চিকেন বেঁচে গেছে, তো সেটা একটু গরম করে রেখে দিয়েছি, এটাও আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো দেখো, তো চলো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। তো এরপরে স্নান করব, পুজো দেবো, খাওয়া দাওয়া করব।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা। যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের।